তো বস, আজকের এই ভিডিওতে আমরা কয়েকটা আপডেটস দেবো এবং একটা টিজার নিয়ে কথা বলবো, একটা গানের টিজার নিয়ে কথা বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে কথা বলবো আমরা হন্টেডের নতুন পার্ট আসছে, ছবিটা পরিচালনা করছে বিক্রম ভট্ট এবং ছবিতে বহুদিন পর মিমো চক্রবর্তীকে দেখা যাবে। তো কেমন হলো এই টিজারটা দেখুন। টিজারটা আপনি দেখে ভয় পাবেন ছবির ভিএফএক্স দেখে, সে ভাই এটা কারা ভিএফএক্স করেছে? এটা কি সেই টিম যারা ঠাকুমার ঝুলি বানায়, না সেই টিম যারা আদিপুরুষ বানিয়েছে? মানে এটাকে ধরে রোস্ট করলে রোস্টের অপমান হবে। যেরকম লাগছে দাবার ছকের মতো মেজে, বিশ্বাস করুন ওর থেকে ভালো মেজে, ওর থেকে ভালো দাবার ছক আমরা বহু বছর আগেকার শালিমার বলে ছবিতে দেখে নিয়েছি। এবং যেরকমভাবে বাড়ির দরজা বন্ধ হচ্ছে, খুলে যাচ্ছে, যেভাবে গাড়ি ঢুকছে, যেরকমভাবে লোকেশান দেখানো হচ্ছে, সেটা মারাত্মক হাস্যকর। মানে এটা দেখলে আজকে সবথেকে বেশি খুশি হবে ওম রাউত, যে কেউ আমার থেকেও বেশি ভালো হয়ে গেছে। শেষে যেরকমভাবে ভূতটা আসছে, ফারহাদ সামজি নতুন স্ক্রিপ্ট ফেলতে আসছে, আর বিক্রম ভাটের মাথায় অতগুলো পাকা চুল নেই যতগুলো হরর ছবি করেছে। তার মধ্যে প্রথম দিকে ডেফিনেটলি ভালো ভালো ছবি করেছে, কিন্তু এখন যে জায়গায় ও পৌঁছে গেছে আমার মনে হয় এবার একটু শিলাজিৎ নিয়ে ব্রেক নেওয়া দরকার। আপনারা যারা টিজারটা দেখেননি আমি বলবো দেখার দরকার নেই, যারা দেখে নিয়েছেন তারা আমার মতোই পবিত্র পাপী, তারা গঙ্গা জল দিয়ে চোখ ধুয়ে চোখ শুদ্ধ করুন আগে। এবার যদি আমরা কথা বলি Jhilmil Lage Re ফ্রম Raghu Dakat, এই টিজারটা নিয়ে গানটা পুরোপুরি ড্রপ করা হবে ছ তারিখ। তো এই গানটা শুনতে তো ভালো লাগছে, আপাতত খুব সামান্যই তারা রিভিল করেছে, মেবি এই গানটা মিউজিক কম্পোজ করেছে নীলায়ন চ্যাটার্জি। তবে এর যেটা অ্যাট্রাক্ট করেছে টিজারে, সেটা যেরকম তারা ভিজুয়ালি গানটাকে ট্রিট করেছে, যেরকম লোকেশন, লুক অ্যান্ড ফিল, যেরকম যেরকম Dev কে লাগছে, যেরকম ইধিকাকে লাগছে, দুজনের কেমিস্ট্রির আগেও বারংবার ভালো ওয়ার্ক করেছে। দেখার গানটাতে দুজনকে কেমন লাগে, তবে এর যে টিজারটা সেটা ভিজুয়ালি ডেফিনেটলি স্টানিং, দেখার গানটা কেমন হয়। এবার যদি আমরা আপডেটসে আসি, দেখুন আমি যেটা ভেবেছিলাম যতই মেকার্সরা বলুক রাগিনী এম এম এস থ্রি সেটা এবার আর ইরোটিক হরার ছবি হবে না, কিন্তু আসলে বিষয়টা সেই দিকেই যাবে। কারণ এবার তামান্না ভাটিয়ার পর নোরা ফাতেহি এই ছবির কাস্টে নিজের নাম যুক্ত করেছে। বাকিটা আপনারা বুদ্ধিমান লোক বুঝে নিন। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে S S M B twenty nine নিয়ে। রাজামৌলি মহেশবাবুর এই ম্যাসিভ কোলাবোরেশনটা একশো কুড়িখানা দেশে একই সাথে রিলিজ হবে এবং অন্যতম বড় ডিস্ট্রিবিউট হওয়া, ওয়াইডলি ডিস্ট্রিবিউট হওয়া ছবির মধ্যে অন্যতম হবে। তো দেখার এই ছবিটা বক্স অফিসে কী কী রেকর্ড করে, ছবিটা হয় কেমন, এই ছবিটা নভেম্বর মাসেই নিজের ফার্স্ট লুক নিয়ে আসবে, আমি চাই সেটা ব্যাপক হোক। এবং এই ছবির দুটো পার্ট মিলিয়ে কম্বাইন্ড বাজেট হচ্ছে, যা রিপোর্ট এসেছে সেটা বারোশো কোটি টাকা। তো এত বড় ছবি, এত টাকার ইনভেস্টমেন্ট, দেখার এই ছবিতে কিরকমভাবে রাজামৌলি মহেশবাবু এবং তার চরিত্রদের প্রেজেন্ট করে। Sanjay Leela Bhansali love and war, এই ছবিটা এবার বড় করে সমস্যায়। একদিকে যেমন ছবির জন্য বড় সেট ফেলা হয়েছে, ছবির তোড়জোড় করে কাজ হচ্ছে, অপরদিকে সঞ্জয় লীলা ভানসালির আগেনস্টে কেস করা হয়েছে।
দুজন অ্যাসোসিয়েটস এবং একজন লাইন প্রডিউসার তার এগেনস্টে, তার টিমের এগেনস্টে কেস করেছে। তাদের দাবি হচ্ছে তাদেরকে ডাকা হয় লাইন প্রডিউসারের জন্য, তারা যায় এবং তাদের সাথে মিসবিহেভ করা হয়, তাদেরকে ধাক্কাধাক্কি করে বের করে দেওয়া হয়, খুব বাজেভাবে তাদের সাথে ব্যবহার করা হয়, যে কারণে তারা এই ছবিটার জন্য সঞ্জয় লীলা ভানসালি এবং তার টিমের এগেনস্টে কেস করেছে। এবং এই পুরো বিষয়টা ঘটেছে রাজস্থানে যখন ছবিটা শ্যুট হচ্ছিল সেই সময়। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।